12ই আগস্ট 1997 সালে মুম্বাইয়ের এমন একটি বেদনাদায়ক ঘটনা ঘটেছিল যা পুরো বলিউডকে পুরোপুরিভাবে চমকে দিয়েছিল। প্রথমে তো অনেকেই এই খবরটা নিউজ চ্যানেলে দেখে বিশ্বাসই করেনি যে এমনটাও হতে পারে বলে। কে জানতো যে সকালে মন্দিরে পুজো দিতে গিয়ে তাকে মৃত অবস্থায় বাড়ি ফিরতে হবে। আমি কথা বলছি টি সিরিজের মালিক গুলশান কুমারের। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। 1951 সালে দিল্লির এক পাঞ্জাবি ফ্যামিলিতে গুলশান কুমারের জন্ম হয়। ওনার বাবা একটি জুসের দোকান চালাতেন। উনি খুব কম বয়স থেকেই বাবার সাথে বাবার দোকানে কাজ করতেন। গুলশান কুমারের পরিবারের আর্থিক অবস্থা যেহেতু খুব একটা ভালো ছিল না, সেই জন্যই মাত্র 23 বছর বয়সেই একটি ক্যাসেটের দোকান খোলেন, যেখানে বিভিন্ন কোম্পানির ক্যাসেট বিক্রি করা শুরু করেন। তারপরে উনি সুপার ক্যাসেট মিউজিক কোম্পানি নামে একটি কোম্পানি খোলেন, যেখানে নিজের গানের ক্যাসেট বিক্রি করা শুরু করেন। এরপর গুলশান কুমার অক্লান্ত পরিশ্রম করে আর ওনার বিল্ডিং নয়ডার সবথেকে বড় কমার্শিয়াল বিল্ডিংয়ে পরিণত হয়। গুলশান কুমার ছিলেন দেবাদিদেব মহাদেবের ও আম্বে মায়ের ভক্ত। ওনার কোম্পানি টি সিরিজের টি এর মানেও ছিল ত্রিশূল। গুলশান কুমার সবসময় নতুন লোকেদেরকে গান গাওয়ার জন্য সুযোগ করে দিতেন, যেমন অনুরাধা পাডওয়াল, সোনু নিগম, কুমার শানু এবং মিউজিক ডিরেক্টর নাদিম শ্রাবণ। বলা হয় নাকি গুলশান কুমারের মার্ডারের পিছনেও ছিল এই নাদিম সাফি। গুলশান কুমার ভীষণই ভগবানে বিশ্বাসী ছিলেন এবং বিভিন্ন মন্দিরে ডোনেশন করতেন। যেমন বৈষ্ণব দেবের মন্দিরে প্রথম উনি ভান্ডারা শুরু করেছিলেন এবং এখনও ওনার নামেই ওইখানে ভান্ডারা হয়। গুলশান কুমার খুবই নরম মনের মানুষ ছিলেন। খাঁচার মধ্যে পাখি দেখলে তা উনি কিনে উড়িয়ে দিতেন এবং পথের ধারে কোনো পশুকে মরে পড়ে থাকতে দেখলে তার সৎকার উনি নিজেই করতেন। যে মানুষটা নিজের পুরো জীবনটা অন্যের কিসে ভালো হবে এই করেই কাটিয়ে দিল, তাকেই কেন মার্ডার হতে হলো? 1990 সালে রিলিজ হয় আশিকি সিনেমা। টি সিরিজে নাদিম শ্রব এবং সাভান রাঠোরকে দায়িত্ব দেয় আশিকি সিনেমার গান কম্পোজ করার জন্য। আশিকি মুভির গানের 20 মিলিয়ন কপি বিক্রি হয়। আর এই সফলতার জন্য টি সিরিজ বেশিরভাগ সময় নাদিম এবং শ্রবণেরই গান চলত। নাদিম বড় মিউজিক ডিরেক্টর হওয়ার পর নিজের গান নিজেই গাইবে বলে ভাবেন, কিন্তু নাদিমের গলা অতটাও ভালো ছিল না। এই কথা যখন গুলশান কুমারকে গিয়ে নাদিম জানায়, তখন গুলশান কুমার নাদিমকে গান গাইতে বারণ করেন এবং বলেন যে গান কম্পোজ করতে। যেহেতু গুলশান কুমার বন্ধু হয়ে গিয়েছিল নাদিম, সেজন্য গুলশান কুমার নাদিমের এই হাই আজনবী গানটি এবং আরও অন্যান্য গানও প্রমোট করেছিলেন। কিন্তু যখন গুলশান কুমার দেখতে পেল যে নাদিমের গান অতটাও কেউ পছন্দ করছে না এবং কোম্পানির লস হচ্ছে, তাই গুলশান কুমার নাদিমের গান প্রমোট করা বন্ধ করে দেন। টি সিরিজ এতটাই বড় কোম্পানি হয়ে গিয়েছিল যে ভারতের টোটাল গানের 65% গান টি সিরিজই বানাতো।
ওই সময় যদি টি-সিরিজ কোনো গানের অ্যালবাম না কিনতো, তাহলে ওই গান প্রায় চলতো না বললেই চলে। তাই যখন নাদিম দেখতে পেল যে টি-সিরিজ আর কোনো কাজ দিচ্ছে না, তখনই গুলশান কুমারকে মেরে ফেলার প্ল্যান করে। নাদিম গুলশান কুমারকে মারার জন্য বিখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে সুপারি দেয়। 1997 সালে মে মাসে দুবাইয়ের এক হোটেলে একটি মিটিং হয় গুলশান কুমারকে মারার জন্য। সেই মিটিংয়ে ছিল নাদিম, দাউদ ইব্রাহিমের ভাই আনিস ইব্রাহিম এবং ডান হাত আবু সালিম। নাদিম ওই দিন জানায় যে কিভাবে ওনার জীবন গুলশান কুমার নষ্ট করে দিয়েছে, তারা যেন তাকে হেল্প করে। আবু সালিম মারার জন্য 25 লাখ টাকা টোকেন মানি হিসাবে নেয় গুলশান কুমারকে মারবে বলে। আবু সালিম মারার জন্য 25 লাখ টাকা টোকেন মানি নেয়। আবু সালিম ভাবে এতে তারই ফায়দা হবে, কারণ মিউজিক ইন্ডাস্ট্রিতে সবথেকে বড় স্টারকে মেরে আন্ডারওয়ার্ল্ডে আরও বেশি করে বিখ্যাত হয়ে যাবে। আবু সালিম গুলশান কুমারকে মারার জন্য ফুল প্রুফ প্ল্যান বানায় এবং গুলশান কুমার কখন কোথায় যায়, কখন খায়, এমনকি কখন টয়লেটে যায় তার পর্যন্ত ইনফরমেশন ছিল আবু সেলিমের কাছে। এই সব কিছুই my name is Abu Selim বইয়ে লিখেছিলেন সেই সময়কার famous investigation journalist S Hossain Zaidi. এরপর আবু সেলিম প্রথম গুলশান কুমারকে ফোন করে 5ই আগস্ট 1997 এবং টাকা চাই আর জিজ্ঞাসা করে যে গুলশান কুমার কেন নাদিমের গান প্রমোট করছেন না। সাধারণত এরকম ধরনের ফোন আসলে মানুষ পুলিশকে জানায় ফোন করে, কিন্তু গুলশান কুমারের ভাই কিশোর কুমার অনেক বোঝায় যে এই ফোন কলের কথা তিনি যেন পুলিশকে জানায়, কিন্তু তার সত্ত্বেও তিনি জানাননি। এরপর 9 আগস্ট আবারও আবু সেলিম ফোন করে। তখন গুলশান কুমার আবু সেলিমকে বলেন যে তোমাকে টাকা দেওয়ার থেকে আমি মন্দিরে ভান্ডারা করিয়ে দেব। অত বড় আন্ডারওয়ার্ল্ড ডনকে গুলশান কুমার ভয় না পাওয়ার কারণে আবু সেলিমের ইগো হার্ট হয়, আর এটা আরও বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। গুলশান কুমারকে মারার জন্য দিন এবং সময় ঠিক করে ফেলে আবু সেলিম। আন্ধারে ওয়েস্টে ছিল গুলশান কুমারের বাড়ি এবং চিতনগরে একটি মন্দিরে গুলশান কুমার প্রত্যেক দিন যেত পুজো করার জন্য, যেটা উনি প্রত্যেক দিন কাজে যাওয়ার আগেই মন্দিরে যেতেন। আবু সেলিম ও তার সঙ্গীদের এই সময়টিকেই পারফেক্ট বলে মনে হয়েছিল। গুলশান কুমার সাদা কুর্তি পরে নিজের গাড়িতে চড়ে ড্রাইভার রূপলাল সরোজের সাথে মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েন বাড়ি থেকে। উনি প্রত্যেকদিন 10টার সময় মন্দিরে যেতেন এবং ওনার ড্রাইভার মন্দির থেকে 6 ফিট দূরে ধূপছায়া নামক অ্যাপার্টমেন্টের সামনে গাড়ি পার্ক করতেন, আর ওইখান থেকে গুলশান কুমার পায়ে হেঁটে মন্দিরে যেতেন। এরপর 15 মিনিট পর যখন গুলশান কুমার মন্দির থেকে বের হয়, তখনই ওনার ড্রাইভার প্রত্যেক দিনের মতো হাত থেকে পূজার থালাটি নিয়ে নেন। ওই ধূপছায়া অ্যাপার্টমেন্টের উল্টো দিকে ছিল একটি সেলুন, যেখানে আবু সেলিমের তিনজন লোক বসেছিল গুলশান কুমারকে মারবে বলে।
ওই তিনজনের নাম ছিল যথাক্রমে আব্দুল রব, আব্দুল রশিদ, অনিল শর্মা। গুলশান কুমার যখনই মন্দির থেকে বেরিয়ে গাড়ির দিকে যাচ্ছিল, তখনই আব্দুল রব গুলশান কুমারকে কানের গোড়ায় বন্দুক ধরে আর বলে, অনেক হয়েছে পুজো, এবার যা করার মরার পরে করবে। গুলশান কুমার কিছু বুঝে ওঠার আগেই একটা গুলি চালায়, যেটা ওনার মাথায় লেগে বেরিয়ে যায়। গুলশান কুমার ভয়ে একটি পাবলিক টয়লেটে লুকানোর জন্য ছুটে যায় আর পা পিছলে ওইখানেই পড়ে যান। সাথে সাথে আব্দুল রফ আবারও তিনটি গুলি চালায়, যেটা গিয়ে সোজা ওনার পিঠে লাগে। গুলশান কুমার অতটা ঘায়েল হবার পরও ওইখান থেকে ঘষতে ঘষতে পালানোর চেষ্টা করে। এদিকে আব্দুল রফও গুলশান কুমারের পিছন পিছন যায়। গুলশান কুমার যখনই দেওয়ালের সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করছিলেন, সাথে সাথেই আবারও পড়ে যান। গুলশান কুমারকে সাহায্য করার জন্য ওনার ড্রাইভার এগিয়ে আসেন এবং ওই পূজার থালা থেকে ঘটি নিয়ে আব্দুল রফের দিকে ছুঁড়ে মারে। আব্দুল রফ গুলশান কুমারের ড্রাইভারের দুটি পায়ে দুটি গুলি মারে। সব থেকে অবাক করার বিষয় হলো, যখন ওই অবস্থায় গুলশান কুমারের আশপাশের ঘরগুলিতে গিয়ে সাহায্য চাইছিল, তখন তারা সাহায্য না করেই দরজা বন্ধ করে দিচ্ছিল। এরপর তিনজন শুটার মিলে গুলশান কুমারের ওপর মোট 12টা গুলি চালায়। যে মন্দিরটিকে গুলশান কুমার রেনোভেট করিয়েছিল, ওই দিন সেই মন্দিরের সামনেই গুলশান কুমারের হত্যা হয়। আর একটা কথা শুনবেন, এসব কিছু যখন হচ্ছিল তখন ফোনের ওই পারে বসে আবু সেলিম তা শুনে মজা পাচ্ছিল। এরপর ওইখানে একটি ট্যাক্সি দাঁড়িয়েছিল। সেই ট্যাক্সি থেকে ড্রাইভারকে চুলের মুঠি ধরে বার করে দিয়ে তিনজন শুটার ওদের পালিয়ে যায়। এরপর মন্দিরের ব্রাহ্মণ ও আর একজন গুলশান কুমারকে তারই গাড়িতে করে নিয়ে যায় কুপার হসপিটালে। ডাক্তাররা অনেক চেষ্টা করে গুলশান কুমারকে বাঁচাতে পারেননি। তার পরের দিনই গুলশান কুমারের বাড়ি দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং শেষকৃত্য সম্পন্ন হয়। পুরো বলিউড ইন্ডাস্ট্রি গুলশান কুমারের মৃত্যুতে পুরো শক হয়ে গিয়েছিল। মহারাষ্ট্রের ডিজিপি রাকেশ মারিয়া নাকি এই মার্ডারের খবর অনেক আগে থেকেই জানতো। তারপরেও কেন এই মার্ডারকে পুলিশ আটকালো না? তাহলে কি পুলিশও আন্ডারওয়ার্ল্ডকে ভয় পায়? যে এত হিট ভক্তি ভজন এবং টি সিরিজের মতো কোম্পানি দাঁড় করিয়েছিল, তার মৃত্যুতে পুরো ভারতবর্ষ শক হয়ে গিয়েছিল। এরপর এই হত্যাকারীদের মধ্যে আব্দুল রফকে 2001 সালে কলকাতা থেকে অ্যারেস্ট করা হয়। এই কেসের প্রথম শুনানির দিনই 19 জনের নাম উঠে আসে। এর মধ্যে থেকে আব্দুল রবকে যাবজ্জীবন জেল দেওয়া হয় আর বাকি লোকজনেদের প্রমাণের অভাবে ছেড়ে দেওয়া হয়। এরপর গুলশান কুমারের মার্ডারের কিছুদিন পরই নাদিম দেশ ছেড়ে লন্ডনে চলে যায়। আজ পর্যন্ত দেশে ফেরেননি। যে 19 জনের ওপর মার্ডারের কেস চলছিল, তাদের মধ্যে টিপস কোম্পানির ওনার রমেশ তরানিও আছেন, যে কিনা টি সিরিজকে বরবাদ করার জন্য গুলশান কুমারের সুপারি দিয়েছিল। এই পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড দাউদ ইব্রাহিমের ডান হাত আবু সেলিমকেও অ্যারেস্ট করা হয়েছিল। আবু সেলিম এখনও জেলেই আছে। অনেক ইন্টারভিউতে নাদিম সাফি নিজের দিক থেকে সাফাই দিয়ে বলেন যে গুলশান কুমারের মৃত্যুর সাথে তার কোনো যোগাযোগই নেই। গুলশান কুমার ও ওনার কোম্পানি টি সিরিজের ব্যাপারে জেনে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।